যায়, মেয়েদের বিয়ে হয়ে যায়, ছেলেদের নিজেদের ফ্যামিলি হয়, মানুষজন একা হয়ে যায়। তার মধ্যে ফ্যানটা ছেড়ে দাও।
একটা সুইচ দিয়ে দেন।
এটা দেখানোর মতো। যদি কারো
হালকা করে।
কমায় দেন। যদি কারো হাত সম্মুখীন করে থাকে। দ্বিতীয় একটি সমস্যা হয় সেটা হচ্ছে অর্থনৈতিক নির্ভরতা। সেটার জন্য টাকা থাকতে হয়, ছেলেরা কখন টাকা দিবে, মেয়েরা কখন টাকা দিবে, এটা সামাজিক সমস্যা। আরেকটা হচ্ছে ছেলে মেয়েরা কোথায় চলে গেছে, মেয়ে ঠিক আছে কিনা, ছেলে ঠিক আছে কিনা, কি করতেছে, নাতি নাতনি কেমন আছে, এই নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় ভুগে। আমার কাছে যেসব রোগীরা আসে, স্পেশালি বাচ্চা রোগীরা, ম্যাক্সিমাম সাথে একজন নানি নিয়ে আসে, না একটা দাদি নিয়ে আসে, কারণ তাদের চিন্তা ওই ওদেরকে নিয়ে। হ্যাঁ? আর সবচেয়ে বড় যে সমস্যাটা যেটা আমার মনে হয় সেটা হচ্ছে আত্মমর্যাদাহীনতা। নিজেদেরকে ভাবে আমার মনে হয় বোঝা। মানুষ আসছে আমার কাছে, এসে কান্না করে দিচ্ছে, কান্না করে দিয়ে বলছে ছেলে আমাকে দেখে না, মেয়ে আমাকে দেখে না, আমি অন্যের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে চলি।
আসছেন না
তো নিজেদেরকে ভাবে যে একটা বোঝা, এটা ভাবা যাবে না। আপনারা আপনাদের সময় যা করার করে গেছেন, এখন আমাদের কাজ আপনাদেরকে মাথায় তুলে রাখা। এখানে আমি যে কথাটা বলতে চাই যে আপনাদের যে স্বাস্থ্য, এটা আসলে মূলধন, একটা ক্যাপিটাল। একটা ব্যবসা করতে গেলে টাকা লাগে, তাই না? করতেছেন, এটা কখনোই বোঝা না। আমরা জানি এখানে অনেকেই, স্পেশালি আজকে যারা আসছে, অনেকেই হার্টের সমস্যায় ভুগতেছে, অনেকেই স্ট্রোকের সমস্যায় ভুগতেছে। আমরা যদি আজকে আপনাদেরকে একটা মেসেজ, একটা সংবাদ দিতে চাই, সেটা হচ্ছে আপনাদের যে রোগ, এইটা আপনাদের যে পরিচয় তার একটা অংশ, এটি আপনাদের পুরোটা পরিচয় না। আপনারা অনেক বড় একটা ব্যাপার, রোগটা আপনার পরিচয়ের একটা অংশ। অনুষ্ঠানটা প্রথমে বলছি, এটা কিন্তু শারীরিকভাবে আপনাদের ভালো রাখার জন্য করছি না আমরা। যারাই বয়স্ক আছেন, আপনারা আমার সাথে কথা বলেন। একলাশপুরে এই যে এতগুলো মানুষ, আপনাদের বয়সে এতগুলো মানুষ এর আগে কবে একসাথে হয়েছে বলতে পারবেন? যে কেউ এসে এখানে বলতে পারে প্রেশারটা মাইপা দেন, যে কেউ এসে এখানে পঞ্চাশ টাকা দিয়ে ডায়াবেটিস পরীক্ষা করতে পারে, তাই না? আপনাদের যে কোনো সমস্যায় আমি এখানে সবসময় থাকি, স্যার আছেন, আমাদের স্টাফরা থাকে, হেলথ স্টাফরা থাকে, সবসময় আসবেন, আপনাদের করব।
শেষ করতে আমাকে দাওয়াত করছি না।
ও ষাটের বেশি সবাইকে আমরা এখানে দাওয়াত দিব, একটা মিলন মেলার আয়োজন করব। আপনাদের একটা আপনাদের জন্য একটা অনুরোধ বলতে পারেন আমাদের, আপনাদের প্রত্যেকটা দিন যেন মূল্যবান হয়। আছে, আমার বয়স উনত্রিশ তিরিশ, আমার থেকে ডাবল বয়স আপনাদের।
দিলাম না, আমার তো দরকার না, আমি তো জানি।
এখন যদি আমার কিছু জানতে হয় মনে করবেন না, এবং পরিবারের সব ব্যাপারে।
ইকো এই বছর থেকে বা আমরা প্ল্যান করে আগামী বছর থেকে এইখানে যে ছয়টা ওয়ার্ড আছে সেই ছয়টা ওয়ার্ডে এবং সেখানে বেশ কিছু পরীক্ষা থাকবে, আপনারা ওইখানে তাকালে দেখতে পাবেন আপনার ডায়াবেটিসটা কেমন আছে, আপনাদের রক্তে চর্বি কেমন আছে, কিডনির কি অবস্থা, আপনাদের ফুসফুস কেমন আছে এবং আপনাদের প্রস্রাবটা কেমন আছে। এটা স্যার আজকে আমাকে বলেছে, এর জন্য আমরা একটা স্যারকে একটা ধন্যবাদ জানাতে চাই, একটা হাত তুলে ইনশাআল্লাহ।
আপনি আপনি কি ষাটের শর্ত পূরণ?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে পরিবহন দিবসের সম্পর্কে আজকে যে একটা আলোচনা সভা, আপনার মত বিনিময় এবং আমাদের মান্যবর সবার শ্রদ্ধেয় স্যার মোস্তফা জামান স্যার এবং ইকো হাসপাতালের যে মেডিকেল অফিসার জনাব সোলেনা সাহেব, এলাকার এই একলাস এলাকার রেহান ভাই, আরও অনেকে সম্মানিত ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। আজকে আমরা এখানে যে বিশ্ব প্রবীণ দিবস নিয়ে যে একটা অনুষ্ঠানের আয়োজন করছে, এই জন্য আমি স্যারকে ধন্যবাদ জানাই। কারণ আমরা যে পৃথিবীতে আমার বাবা মার জন্য আমি পৃথিবীতে আসছি, দেখা যাবে আমাদের বাবা মা এবং আমাদের একটা সুন্দর সংসার গড়ার জন্য তৈরি করেছেন, সেই বাবা মা অবহেলিত আছে। অনেক বাবা মা বৃদ্ধ ষাটের উপরে যারা এখানে এই যে এখানে গুরুত্বপূর্ণ কথাগুলো আলোচনা করছে, একাকিত্ব, বয়স হয়ে গেলে মানুষ একদম অসহায় হয়ে যায়, তার চলার ক্ষমতা থাকে না, তার হাতে কোনো টাকা পয়সা থাকে না, তার যে টাকা পয়সা থাকে দেখা গেছে কোনো ছেলে বা মেয়ে মাকে বা বাবাকে যেভাবে হোক সেই তো তার টাকা পয়সাগুলো নিয়ে যায়। বিভিন্ন পন্থে আলোচনা করার জন্য একটা দিন সময় রেখেছে যে আমাদের হলো জাতিসংঘ উনিশশো নব্বই সালে এটা পয়লা অক্টোবর এই আমাদের প্রবীণ দিবস নিয়ে আলোচনা করে। উনিশশো একানব্বই সাল থেকে বাংলাদেশ সরকার এটা প্রচলন শুরু করছে, প্রতি বছর একটা দিন এটা নিয়ে আলোচনা করে। দেরিতে হলো এটা নিয়ে যে আমাদের গ্রামে এটা শুরু করছে, আমি আবারও ধন্যবাদ জানাই। এই পরিবেশ যারা দিবে আর যারা এই ষাটের নিচে দীর্ঘজীবী করুক, এই একলাশ মানুষ নিয়ে তিনি অনেক গবেষণা করেন, অনেক গবেষণা। তো আমি তার কাছে একটু অনুরোধ করবো, আমাদের গ্রামে বিশেষ করে আমাদের একলাশপুর নিয়ে যদি আপনার কাছে একটু অসুবিধা গ্রামে তার বাবা মা দেখা একটা বৃদ্ধাশ্রম এখানে একটা চালু করে, তাহলে মনে হয় খুব ভালো। থেকে যে পাঁচটা জিনিস বিনা পয়সা, এই যে আমাদের যে পরীক্ষাগুলি করবে, এই পরীক্ষাগুলি করতে গেলে আমাদের শহরে চার থেকে পাঁচ হাজার টাকা চলে যাবে পরীক্ষাগুলি করার জন্য, এবং একটা দিন সময় যাবে, শহরে যেতে হবে, এবং বৃদ্ধ বয়স্ক লোক সে একা যেতে পারবে না, তার জন্য আরেকজন লোক নিয়ে যাবে, চালু করবে। আশা করব আপনারা এখানে এই ধরনটা এই সেবাটা নেবেন ইনশাল্লাহ, এই সেবাটা আমাদের জন্য উপকার। সর্বশেষ স্যার এই ইকোর উত্তরোত্তর উন্নতি কামনা এবং স্যার যেন দীর্ঘজীবী হয় তার জন্য আমরা। আসসালামু আলাইকুম।